নমস্কার বন্ধুরা, my magical কিচেনে সবাইকে স্বাগত। আজকে ঢেঁড়স আলুর একটা তরকারি রান্না করব। এই তরকারিটার স্বাদ সত্যিই মুখে লেগে থাকার মতো, এতটাই ভালো হয় যে একদিন বানালে রোজ রোজ বানাতে চাইবে। এই তরকারিটা ভাত বা রুটি যে কোনো কিছুর সাথে ভালো লাগবে। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও। কড়াইতে তিন টেবিল চামচ তেল দিয়েছিলাম, গরম হয়ে গেলে দিচ্ছি আলু। একটা আলুকে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, একটু নাড়িয়ে নিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন, হাফ চা চামচ থেকে একটু কম হলুদ গুঁড়ো। কয়েক সেকেন্ড আলুগুলোকে ভেজে দিচ্ছি কেটে রাখা পনেরো ষোলোটার মতো ঢেঁড়স। ঢেঁড়স কচি দেখে নিতে হবে, তো আমি ঢেঁড়সগুলো ছোট আর কচি দেখে নিয়েছিলাম, জাস্ট ঢেঁড়সের দুটো সাইড কেটে নিয়েছিলাম। ঢেঁড়স আলু কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ চালের গুঁড়ো। এতে ঢেঁড়স আলু ভাজাটা একটু ক্রিস্পি হবে। তোমরা চাইলে বেসনও দিতে পারো। এই ভাজাটা আমি লো টু মিডিয়াম আঁচে করেছি, ভাজা হয়ে গেছে, এখন তুলে একটা পাত্রে রেখে দেব। আরও এক টেবিল চামচ তেল এড করে দিচ্ছি। ফ্লেম লোতে আছে। দুটো শুকনো লঙ্কা, হাফ চা চামচ থেকে একটু কম গোটা জিরে, হাফ চা চামচ থেকে কম হিং। কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দিলাম একটা পেঁয়াজের পেস্ট, এক চা চামচ নুন। এখন পেঁয়াজ লাল করে ভেজে নেব। তো পেঁয়াজ লাল হয়ে গেছে। হাফ চা চামচ থেকে একটু কম হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো শুধুমাত্র স্বাদ আর গন্ধের জন্য, না থাকলেও চলবে। এখন তিরিশ সেকেন্ডের জন্য মশলাটাকে ভেজে নেব। দিচ্ছি একটা টমেটো পেস্ট। গ্রাইন্ডিং জারে টমেটোকে ব্লেন্ড করে নিলেই হবে। এখন ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা তেল ছাড়ছে। হাফ চা চামচ চিনি, চিনি নিজেদের পরিমাণ মতো দিয়ে দিও, না দিলেও চলবে। মশলা তেল ছেড়ে দিয়েছে। এখন দিচ্ছি দু টেবিল চামচ দই। মশলার সাথে দইকে আবার মিনিটখানেক কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে। দিচ্ছি চায়ের কাপে দেড় কাপ পরিমাণ জল। একটু মিশিয়ে নিয়ে দিচ্ছি ভেজে রাখা ঢেঁড়স আর আলু।
এখন দশ মিনিট লো টু মিডিয়াম আঁচে রান্না করব। দশ মিনিট পর তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ। পেঁয়াজকে এরকম বড় বড় টুকরো করে কেটে ভেজে রেখেছিলাম। তরকারির সাথে পেঁয়াজ ভালো করে মিশিয়ে নাও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ঢেঁড়স এইভাবে না খেয়ে থাকলে একদিন খেয়ে দেখবে, ভালো লাগবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।